নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল ছয়ই অক্টোবর থেকে বারো অক্টোবর পর্যন্ত। এই সপ্তাহে রাশিফল বলবো। এই সপ্তাহটা উৎসবের সপ্তাহ, এই সপ্তাহটা নবরাত্রির সপ্তাহ, নবদুর্গার সপ্তাহ। এই সপ্তাহে তোমরা কি কি টোটকা করলে বা কি কি কাজ করলে, মা দুর্গার আরাধনা কিভাবে করলে আরও মা দুর্গার আশীর্বাদ পাবে এবং সংসারে সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি করতে পারবে, সেই বিষয়ে একটা টোটকা দেবো ভিডিও শেষে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি খুব সংক্ষেপে ভিডিওটা করব, উৎসবের সপ্তাহ তাই কাউকে বোর করব না, একদম টু the point বলেই চলে যাব। এক পরে দশ মিনিটের মধ্যে ভিডিও শেষ করে চলে যাব, ঠিক আছে? কর্কট রাশির জন্য বলি যে একটা দারুণ সপ্তাহ হতে চলেছে এই সপ্তাহটা, পুরো সপ্তাহটা উৎসবের সপ্তাহে মা আনন্দময়ী, মা কাউকে কিন্তু নিরানন্দ করেন না, এটা আমি বিশ্বাস করি এবং তাই হয়েছে কর্কট রাশির জন্য। আমি একটার পর একটা যুক্তি দিয়ে বুঝিয়ে যাচ্ছি যে কেন বললাম এটা, ঠিক আছে? রবিবার দিন শুরু করছি, বলেছি ছয় অক্টোবর থেকে শুরু করব। চন্দ্র যাবে বিশাখা নক্ষত্রে থাকবে, তুলা রাশিতে থাকবেন, চন্দ্র শুক্র একসঙ্গে যোগ থাকছে, এটা ভোগের দিন, আরাম আয়েসের দিন। বিশাখা নক্ষত্র কর্কটের নবমপতি, কর্কট রাশির নবমপতি ভাগ্যপতি, তো সেদিনে ভাগ্য ভাব ভালো থাকবে, শুভ থাকবে, খুব ভালো দিন, আরাম আয়েসে কাটবে। একটু ব্যয় হতে পারে কিন্তু সেটা খুবই মামুলি ব্যাপার, এবং হতে পারে যে কোনো লাক্সারি আইটেম কেনার জন্য ব্যয় হতে পারে, সেটা পজিটিভ ব্যয় বলে আমি মনে করি। এখন উৎসবের সময়, এখন তো লাক্সারি আইটেম কিনতেই হবে, তো না কিনলে পুজোটা পুজোই বলে মনে হবে না। যাই হোক, সেদিনটা ভালো দিন, অতি উত্তম দিন। সেদিনও যারা যারা বলবো লটারি কাটতে চাও তো কাটতে পারো, দারুণ ব্যাপার, সেদিন ইনকাম হবে। এবারে চলে আসছি সোমবার দিন, সাতই অক্টোবর, চন্দ্র থাকবে অনুরাধা নক্ষত্রে, মানে বৃশ্চিক রাশিতে, তাহলে শনি নক্ষত্রে থাকবে, তোমাদের জন্য ওই দিনটা একটু মধ্যম দিন। হুম তবে একটা কথা বলি, কর্কট রাশি যদি হয়, যদি কর্কট লগ্ন যদি হয় এবং যদি অশ্লেষা নক্ষত্র হয়, পুষ্যা নক্ষত্র হয়, তাদের জন্য দিনটা খুব ভালো দিন, দারুণ দারুণ দিন হবে, এইটা মনে রেখো। যাই হোক, কর্কট রাশি, কর্কট লগ্ন, পুষ্যা নক্ষত্র, অশ্লেষার জন্য দিনটা ভালো দিন। এবারে কেন না, এই যে শনির নক্ষত্র, পুষ্যা শনির নক্ষত্র, অশ্লেষা বুধের নক্ষত্র, এই দুটো হওয়ার দরুন তো এই এই নক্ষত্রের মিল আছে, তাই জন্য ওদের সেভাবে খারাপ প্রভাব পড়বে না, কিন্তু পুনর্বসুর জন্য খুব একটা পড়বে না। কিন্তু আমি বলছি যে শনি যেহেতু তোমাদের মারক গ্রহ না, তো কি করতে হবে বিভিন্ন ক্ষেত্রে, যেমন দাম্পত্য জীবনের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে সেদিন একটু সাবধান হতে হবে। কারোর সঙ্গে তর্ক বিতর্ক করবো না, বিশেষ করে পার্টনারের সঙ্গে কোনো তর্ক বিতর্ক করবো না। সেদিনটা আমরা মুখে কুলু পেটে থাকবো, এটাই আমাদের হবে নিয়ম।
বাকি সমস্ত ক্ষেত্রে শরীরটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই, মনটা মাঝে মাঝে আপ ডাউন করতেই পারে। চন্দ্র শনির সঙ্গে কানেকশন করলে একটু আপ ডাউন করায়, বা দার্শনিক দার্শনিক ভাব আসে, বৈরাগী বৈরাগী ভাব আসে। বাকি সমস্ত ক্ষেত্রে যদি বলবো যে পজিটিভ প্রভাব পড়বে, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সবের ক্ষেত্রে পজিটিভ ফল আসবে। আচ্ছা, এবারে চলে আসছি পরের দিনে আটই অক্টোবর, চন্দ্র থাকবে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র। তাহলে বুধ তোমাদের দ্বাদশপতি আর এদিকে তৃতীয় পতি, তাহলে কি হবে না খুব মানে কষ্ট করে একটু টাকাটা ইনকাম করতে হবে এবং ইনকাম করবো তো ব্যয়ও বেশি পারবে সেদিনে, এই হলো ব্যাপার। কিন্তু যারা অশ্লেষা নক্ষত্র আছো তাদের জন্য কিন্তু ভালো দিন, টাকা ইনকাম করতে পারবে এবং ফাটকা ইনকাম করতে পারবে, লটারি থেকে ইনকাম করতে পারবে, শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে পারবে, লোন টোন এই সমস্ত বিভিন্ন ফাইন্যান্সিয়াল সূত্র থেকে যারা ইনকাম করো বা যারা করতে সুযোগ আছে যাদের, তাদের জন্য বলবো সেটা খুব ভালো দিন। জ্যেষ্ঠা নক্ষত্রে বুধ আছে, বুধ টাকার কারক, বুধ অর্থের কারক, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। তাই সেদিন যারা বুধের আছো, নক্ষত্র যদি বুধের থাকে তো সেদিন বেঁচে গেলে তো ভালো থাকবে, খুব ভালো থাকবে, এই ভালো দিন হবে, সমস্ত দিক থেকে পজিটিভ প্রভাব আসবে। শরীর, স্বাস্থ্য, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান সব বিষয়ে পজিটিভ ফল। তাহলে মঙ্গলবার দিনটা তোমাদের জন্য ভালো দিন। আর সেদিন একটু ব্যয় হতে পারে, ব্যয় হতেই পারে, এখন পুজোর সময় ব্যয় হবে, কিচ্ছু করার নেই। আর সেদিনে বলবো শেয়ার মার্কেটও, আবার বলবো লটারি, এই সমস্ত জায়গা থেকে ইনকামও হবে, এটাও বলে রাখলাম। নোট করে রাখবে, মিলিয়ে দেখবে লোকটা কি বলছে, তারপরে ট্যালি করে দেখবে যে হ্যাঁ ওটা হবে কি না। যদি হয় তো ভালোই হয়, তোমারও তোমাদেরও হবে, আমারও হবে, কি মজা। আর যদি না হয় তো আর কিছু করার তো নেই, যে দেবে সে বুঝবে। তবে হ্যাঁ একটা কথা, আমার যেটা গোচর ফল অনুযায়ী বলার কর্তব্য যেটা সেইটু আমি বলছি যে হ্যাঁ বুধের নক্ষত্র, বুধের যারা লোক আছে ওরা পাবেই, টাকা চাইলে টাকা পাবে, তবে সব দিন কি আর পাবে, তবে পাবে, কিছুটা হলেও পায়, এটা নিয়ম, এটা এটা হতাশ হয় না, যে খোঁজে সে পাবে, এটা নিয়ম, যে খুঁজবে সে পাবে। চলে আসছি পরের দিনে নয়ই অক্টোবর। নয়ই অক্টোবর হচ্ছে যে বুধবার, চন্দ্র যাবে ধনু রাশিতে, ষষ্ঠ ভাবে, মূলা নক্ষত্রে থাকবে, কেতুর নক্ষত্র মূলা। তো সেদিনে কি হবে, গুপ্ত শত্রুতা থেকে সাবধান, গুপ্ত শত্রু থেকে সাবধান হতে হবে। আর ঋণ শোধ হবে আমাদের, কিছুটা ঋণ শোধ হবে, রোগ মুক্তি ঘটবে। আর সেদিনটা হতে পারে আত্মীয় এবং ভাই বোনদের সঙ্গে বনিবনা একটু না হতে পারে। বাকি পজিটিভ যেটা ঘটবে সেটা হলো যে সেদিনটা কর্মে বাধা দূর করে আমরা এগিয়ে এগিয়ে চলতে পারবো, কর্মের সমস্ত বাধাকে আমরা দূর করে কাটিয়ে উঠতে পেরে আমরা সফল হব কিনা, ইনকাম করতে সফল হব, একটু সঞ্চয় করতে সক্ষম সক্ষম হব। আর ওদিকে বাকি যে প্রভাব, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সমস্ত দিক থেকে ভালোই ফল, কারণ কেতু তোমাদের মিত্র গ্রহ, তাই চিন্তার কিছু নেই, সারাদিনটা ভালোই যাবে। এরপরে আসছি পরের দিন দশই অক্টোবর বৃহস্পতিবার, চন্দ্র যাবে পূর্বষাঢ়া নক্ষত্র, পূর্বষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র, তাই পূর্বষাঢ়া নক্ষত্রে যখন সঞ্চার করবে তখন তোমাদের কি হবে, পারিবারিক উন্নতি, পারিবারিক শান্তি, মানসিক শান্তি ফিরে আসবে। এবং তারপর হচ্ছে যে আয় ইনকাম হবে, সেদিনটা ইনকাম করতে পারবে। ইনকামে সাময়িক বাধা এলেও তোমরা কিন্তু বাধাটাকে কাটিয়ে উঠতে পারবে নিজস্ব যোগ্যতায় ও নিজস্ব বুদ্ধিও বলে। তো সেদিনটা বুদ্ধি দিয়ে তুমি যদি চলতে পারো তাহলে কিন্তু শুক্রদেব তোমাদের নিরাশ করবে না। যদিও কর্কট রাশি কর্কট লগ্নদের বাধক গ্রহ একাদশপতি, তো কিন্তু বাধক গ্রহ হলেও সাময়িক বাধা আসবে, কিন্তু দিনের শেষে গিয়ে আবার উনি দেবেন, কারণ উনি এখন রাহু নক্ষত্রে আছেন, উনি স্বক্ষেত্রী আছেন, আনন্দে আছেন। তো যে আনন্দে থাকে তখন তাকে সে আর আটকায় না কাউকে, ও দিয়ে দাও দিয়ে দাও এরকম ব্যাপার। পুজোর সময় কিছু দেবে, ফাটকা ইনকাম সেদিনের জন্য নিশ্চিত। তাই লটারি, জুয়া, সাট্টা যা যা ব্যবস্থা আছে, শেয়ার মার্কেট সমস্ত দিক থেকে ওপেন যেগুলো আছে খুলে নাও, আর খুলে নিয়ে ঝাঁপি ভরে নাও। সেদিনটা ভালো দিন, পরিষ্কার কথা। ষষ্ঠভাবে একদম চন্দ্র থাকবে, ষষ্ঠভাবের একটা নক্ষত্রে মানে থাকবে সেদিন, তো একদম দারুণ দিন, দারুণ দিন হবে। ফাটকার জন্য ইনকাম, এই ইনকামের জন্য ভালো দিন। চলো এবার চলে আসি এগারো অক্টোবর শুক্রবার দিন চন্দ্র যাবে রবির নক্ষত্র উত্তর সারায়। এখন উত্তর সারা তোমাদের রবির নক্ষত্র হবার দরুন ধনপতি নক্ষত্র, সেদিনটা কি হবে, ধন সঞ্চয় হবে, ধন আগমন ঘটবে, আত্মীয়দের সঙ্গে সেদিনে সুসম্পর্ক থাকবে। আবার হচ্ছে যে এখন যেহেতু রবি ধনপতি, এখন রবিদেব বুধের সঙ্গে আছে, তো বুদ্ধি দিয়ে আমরা সমস্ত কর্মে বাধা দূর করতে পারবো, সমস্ত প্রতিকূল অবস্থাকে অনুকূলে আনতে সক্ষম হব, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে, সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হব। তারপর যে সন্তান ভালো থাকবে। আর বুধ আর রাহু, রবি বুধ তৃতীয়ভাবে একটা দায়িত্ব যোগ তৈরি হয়েছে। এই যোগটা আমাদেরকে কি করবে, বুদ্ধি দিয়ে আমাদেরকে মানে বাইরে থেকে, বিদেশ থেকে টাকা আমদানি করতে কিভাবে হয়, বা অনেক দূর থেকে টাকা কিভাবে ইনকাম করে নিজের ঘরে ভরতে হয়, এই বুদ্ধি আমাদের দেবে। এবং এই বুদ্ধি দিয়ে আমরা সেই কাজ করতে সক্ষম হব, সঞ্চয় করব, টাকা ইনকাম করব। আবার বিদেশে গিয়ে কেউ যদি বলে আমরা পড়াশোনা করব, তো সে সুযোগ পেতে পারে। তো এই সময়টাই এমন চলছে যে আমরা যদি বুধ, রাহুর এবং শুক্র, এই শনি এদের কাজ করি তাহলে আমরা কিন্তু সফল হবই, এটা নিশ্চিত। এরা এখন ফর্মে আছে, এরা টপ অবস্থায় আছে, দারুণ অবস্থায় আছে। তো শুক্রবার দিনটাও ভালো দিন, তাই তোমরা সেদিনও লটারি কাটতে পারো। শেয়ার মার্কেট, মার্কেটের শেষ দিন, তাই সেদিন শেয়ার থেকে শুরু করব, যা ইনকাম হয় সব করে নিও। দারুণ দারুণ দিন, ঝুঁকি না নিয়ে যে কাজটা হবে, যে ইনভেস্টমেন্টটা হবে সেটা তোমরা করতে পারো। এবারে চলে আসছি বারোই অক্টোবর শনিবার, চন্দ্র থাকবে নিজেরই নক্ষত্র শ্রবণায়, তোমাদের লগ্নপতি থাকবে নিজের নক্ষত্র শ্রবণায় মকর রাশিতে। তো মকর রাশিতে থাকাকালীন চন্দ্র একটু দুর্বল হলেও কিন্তু নিজের নক্ষত্র থাকার দরুন কি হবে, সে থাকবে একেবারে চাঙ্গা হয়ে আনন্দে থাকবে। তাই সেদিনে কি করতে হবে, সেদিনটা বলবো যে তোমাদের শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। তারপরে ভাগ্যের ওপরে সঠিক প্রভাব পড়বে। তারপর এখন চন্দ্র শুক্রর যখন দৃষ্টি বিনিময় হবে একে অপরের চতুর্থ চতুর্থ দশম দৃষ্টিতে যখন আবদ্ধ হবেন মকর রাশিতে গিয়ে, তখন কী হবে, ইনকাম ভালো হবে, পরিবার ভালো থাকবে, মন ভালো থাকবে, মায়ের স্বাস্থ্য ভালো থাকবে, জীবন সাথীর সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। তো আর একটা কথা বলবো, চন্দ্র যে তোমাদের লগ্নপতি হওয়ার দরুন যেহেতু মকরে আছে তো দুর্বল, কিন্তু তবু বলছি যে আমি আগে বলেছি শ্রবণা, শ্রবণা চন্দ্রের নক্ষত্র, এবং যখন চন্দ্র লগ্নপতি নিজের নক্ষত্র থাকে, যখন আনন্দে থাকে, সমস্ত দিন আনন্দে যায়, সমস্ত কিছু অনুকূলে হয়, সমস্ত কিছু শুভ হয়, এটা মাথায় রাখতে হবে। তাই বলছি যে শনিবার দিনটা ভালো দিন। আবার যেহেতু সেদিনটা মানে শনিবার এবং শনি এখন মানে শনির ঘরে চন্দ্র গেছে, মানে লগ্নপতি গেছে, তো সেদিনটা আমি বলবো প্রাপ্তিযোগের দিন। তবে সেদিনটা বেশি ঝুঁকি না নিয়ে আমি মনে করি ঝুঁকিপূর্ণ কাজ না করাই ভালো। দিনটা এখন উৎসবের সময়, এখন মনটা ভালো থাকবে, কিছু উটপটাং খরচা না করাই ভালো। সেদিনটা লটারি না করাই ভালো, সেদিনটা পড়বে না, তো সম্ভাবনা এরকমই আছে। হ্যাঁ, এবার কারোর পড়ে গেল সেটা অন্য কথা, কিন্তু বেশিরভাগ মানুষের যেহেতু সময়টা খারাপ তাই হলো এটা করতে হবে না, কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে হবে না। তো এবারে লাস্টে আসছি টোটকার কথায়। কর্কট রাশির মানুষ তোমাদের অবশ্যই উপাস্য দেবতা হলো ভগবান ভোলেনাথ এবং মা দুর্গা। এরা এরা দেবতা এবং দেবী। তো দেব আমাদের দেবী এসছেন মর্তে এখন, তো নবরাত্রির সময় চলছে। কর্কট রাশির জন্য সব থেকে যে উপাদেয় টোটকাটা, সব থেকে সোজা যে টোটকাটা, সেটা হলো একটি অপরাজিতা গাছ বা যাকে নীলকণ্ঠ ফুলের গাছ বলা হয়। যে কোনো দিন নবরাত্রি চলাকালীন যে কোনো দিন ওই গাছটিকে ঘরে আনো, নিজের কন্যা বা মাতৃরূপে ওকে পুজো করো। ওর মধ্যে ওই গাছকে আমরা আরতি করতে পারি, কর্পূর ও লবঙ্গ দিয়ে ধূপ ধুনো দেখাতে পারি, এবং যতদিন নবরাত্রি থাকবে ওটা তো করবোই, তারপরেও আমরা সারা বছর গাছটিকে ঘরের মধ্যে রাখতে পারি, মানে পুঁতে দিয়ে আমরা গাছটাকে বড় করতে পারি। ওই গাছ ঘরে থাকলে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে কর্কট রাশি আর কর্কট লগ্নের সব থেকে জাত শত্রু রাহু আর শনি, এই জাত শত্রু দুটো কন্ট্রোলে থাকবে। বাড়িতে পুরো একদম পজিটিভ বাতাবরণ ও মা দুর্গার আশীর্বাদ, স্বয়ং মা দুর্গা হলো ওই অপরাজিতা ফুলের গাছ বা নীলকণ্ঠ ফুলের গাছ। তো মা দুর্গা যখন বাড়িতে থাকবে তখন সমস্ত দুর্গতি দূর হবে। যেহেতু মা দুর্গা দুর্গতি নাশিনী, তাই বলবো যে শুধু ওইটুকু করলেই দেখবে যে বাড়ি থেকে কত রকমের আপদ বিপদ দূর হয়ে গেল। আর একটা কথা, ওই ফুল যখন বড় হবে তখন প্রতি সোমবার যদি আমরা ওই নীলকণ্ঠ ফুলের মালা বা নীলকণ্ঠ ফুল ভগবান ভোলেনাথকে এবং মা দুর্গাকে দিই কর্কট রাশি কর্কট লগ্নে জাতক হিসাবে, তাহলে কিন্তু আমাদের মনোবাসনা যেগুলো আমরা মনের মধ্যে সবসময় হয়ে ওঠে সেগুলো পূর্ণ হওয়ার দিকে এগিয়ে যাবে, সেই চান্সেসগুলো পূর্ণ হবে, ঠিক আছে, চান্সেসগুলো ফুলফিল হবে। যাই হোক, আমি তোমাদেরকে এই টোটকাটাই করতে বলবো, আর কিছু নয়। আরেকটা কথা বলতে পারি ছোট্ট করে, যে ওই নবরাত্রির দিন প্রতিদিন ধুনো, সরি ধুনো নয়, মানে কর্পূর আর লবঙ্গ, কয়েকটি লবঙ্গ, চারটে পাঁচটা সাতটা এগারোটা যা হোক করে নিয়ে মোটামুটি কর্পূর আর লবঙ্গ নিয়ে যদি আমরা সকালে সন্ধে ঘরের মধ্যে ওই ধোঁয়াটা জ্বালিয়ে রাখতে পারি, বা তারপরে ওই অপরাজিতা গাছের সামনে যদি আমরা একটু আরতি করতে পারি তাহলে খুব ভালো হয়। এটা একটা বড় টোটকা, কিচ্ছু করতে হবে না, ঘটি বাটি বাজাতে হবে না, কিচ্ছু করতে হবে না, বা অন্যান্য আরও অনেক কিছু, কেউ বলে এটা পুঁতে রাখবে ওটা পুঁতে রাখবে, ওসব করে কিছু হয় না বন্ধুরা। যাই হোক, যেটা সিম্পল করো ওটা ওটাই ভালো থাকবে, যেটা পজিটিভ, যেটা একদম প্র্যাকটিক্যাল হয় সেটাই করা ভালো। যাই হোক, আজকে এটুকু থাক।